সমমানের 2,51,83,358 মার্কিন ডলার পাচার করে কিংবা আনয়নযোগ্য বৈদেশিক মুদ্রা বিদেশ হতে বাংলাদেশে না এনে মানি লন্ডারিং অপরাধ করায় তাদের তিনজনের বিরুদ্ধে মানি লন্ডারিং প্রতিরোধ আইনের সংশ্লিষ্ট ধারায় এবং দণ্ডবিধির 109 ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। মামলা রুজুর কার্যক্রম প্রক্রিয়াধীন আছে। এটি আগামীকাল রুজু হতে পারে।
ভাই, অভিযোগটা কি, আসামি কে, একসাথে বললে আমাদের জন্য সুবিধা হয় একটু। আপনি ধারাগুলো বলছেন তো আমাদের একটু কাটতে ঝামেলা হয় আর কি। অভিযোগটা কি, আসামি কে একটু।
আসামি এই মামলা Mrs Salma Osman, chairman K telecommunications limited, জনাব তানভীর আহমেদ, ব্যবস্থাপনা পরিচালক, কে টেলিকমিউনিকেশনস লিমিটেড এবং জনাব শামীম ওসমান, সাবেক সংসদ সদস্য, বিটিআরসির আইজিডব্লিউ লাইসেন্সধারী অপারেটর হিসেবে বাংলাদেশের প্রাপ্য 193,91,00,000 টাকা বিদেশ থেকে বাংলাদেশে না এনে মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধ করায় তাদের বিরুদ্ধে আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
ফাইন।